আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা কোথা থেকে এসছেন?
আমরা মহেশপুর থেকে আসছি।
মহেশপুর।
জি, মহেশপুর।
আমার ঠিকানাটা কোথা থেকে পেয়েছেন?
ভাই, ইউটিউব থেকে নিচ্ছি।
নিয়ে যোগাযোগ করে চলে আসা।
জি জি।
কি মাছ নিচ্ছেন?
3G রুই।
কতটুক নিচ্ছেন?
2 মণ।
যাক, আপনারা আপনাদের মাছ পেয়ে কি সন্তুষ্ট?
হ্যাঁ, মাছ পেয়ে সন্তুষ্ট, মাছ এক আছে।
যাক, কথা কাজের মিল আছে।
কথা কাজে মিল আছে, মাছটা খুব সুন্দর, মানে পাকা মাছ,
মাছ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাক, আপনারা তো খুশি নাকি?
এতে কোনো ভেজাল নেই। আমরা খুশি ইনশাল্লাহ।
জি জি, আমরা
এইটাই ভাই, আপনাদের আসার আগে মনের ভিতরে একটা খুদমুদ করতেছিল যে
মাছ
জি জি, অনেকে
আসলে।
দেখার আগেও, মাছ দেখার আগেও।
অনেক কথা বলছিল যে উনি না কেউ দেবে না হয়তো, হ্যান ত্যান ছাড় অনেক কথা বলছিল, তো না, আমরা সঠিকটাই, আপনার কথা কাজের সাথে আপনার মিল আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
জি জি।
যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ফিশের অরজিনাল g3 রুই। ভিডিওর শুরুতে ওয়ার্ল্ড ফিশকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে এরকম উন্নত জাতের মাছ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। G3 রুই অল্প দিনে অনেক দ্রুত বৃদ্ধি পায় আর খাবার খরচও একেবারে কম, রোগবালাইও নেই, যার কারণে চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, কেজিতে 50টা লাইনের আছে, 100 লাইনের আছে, 10টা লাইনের আছে, 4-5টা লাইনের আছে। আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। এই মাছটা দ্রুত বর্ধনশীল।